শ্রীধামরা কান্দিয়াজি নবযুগের আনন্দ ভবন। শ্রীধামরা কান্দিয়াজি নবযুগের আনন্দ ভবন। শ্রীধামরা কান্দিয়াজি নবযুগের আনন্দ ভবন। হইল প্রপঞ্চিনী মন করে রে, ও হায় রে, প্রপঞ্চাতীত মানুষ রতন। নবযুগে রাম হরি নারায়ণ হরি কৃষ্ণ হরি ওই আবার নদিয়াতে গৌর হরি, আমার আসল হরি কই ও মন রে। রাম হরি নারায়ণ হরি কৃষ্ণ হরি ওই আবার নদিয়াতে গৌর হরি, আমার আসল হরি কই। মিলে সকল হরি এই হরিতে এলো এই ভূ হরিতে।
হরি হরিতে আসল হরি হরিতে।
মিলে সকল হরি হরিতে, ও হরি এলো এই ভূ হরিতে। তরিতে ও তরিতে বয়ে যায় সেই শুভ লগন।
নবযুগে
হরে ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে ঈশ্বর উপস্থিত। আমার দীনহীন জনে সে ধনে বঞ্চিত। ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে ঈশ্বর উপস্থিত। হায়রে দিনহীন পতিত জনে সে ধনে বঞ্চিত। আরে পতিতকে যে নাহি তরে, কেন পতিত পাবন বলবো তারে?
পতিতকে
কেন পতিত পাবন বলবো তারে? দাদা সবার প্রাণের তারে শ্রী হরিচাঁদ পতিত পাবন। ধর্মরাজ্যে জাত কুলমান গৌরবের বিচার, হারে ঘুচাইয়ে দিলেন ঠাকুর আমার এই অন্ধ সংস্কার। উপস্থিত ভক্তমণ্ডলী, আমার ঠাকুর তিনি নারী পুরুষকে সমান অধিকার দিয়েছেন। মনোহর একটা প্রশ্ন করেছেন যে হরিচাঁদ ঠাকুরের কন্যাদের কথা আলাদাভাবে কেন লেখা হলো না? আচ্ছা মনোহর, তোমাকে আমি প্রশ্ন করি, আমার হরিচাঁদ ঠকুর যেভাবে নারী পুরুষকে এক আসনে বসিয়েছেন, ধর্মীয় দিক থেকে শিক্ষার দিক থেকে যেভাবে এক আসনে তিনি এক মর্যাদায় তিনি প্রতিষ্ঠিত করেছেন নারী পুরুষকে, তারপরে আর আলাদা করে মেয়েদের কথা কি উল্লেখ করার প্রয়োজন আছে? কেমন ভাবে আপনারা দশরথ গোস্বামীর কথা করেছেন শ্রবণ। ঠাকুরের বন্দনার মধ্যে আছে না, জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয়, সেই দশরথের কথা আমি বলছি। ছোট বাজাও, দরকার হয় বাজাতে হবে না, ছোট। সেই দশরথের কথা বলছি, একটু শুনবেন দয়া করে ধৈর্য ধরে। আমি সমগ্র লীলামৃত পড়ে লীলামৃতখানি মন্থন করে যা পেয়েছি তাই আজকে আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমি একটাও আমার মন গড়া কথা বলছি না বাবা, কোনো কাল্পনিক কথা বানিয়ে বলছি না, এই জন্য একটু দয়া করে শুনবেন। দশরথ সে আচারে শুদ্ধাচারী বৈষ্ণব ছিলেন। তিন বেলা মালা জপ করতেন, তিন বেলা স্নান করে গোবিন্দকে ভোগ দিতেন। এমন দশরথের আশ্বিন মাসে জ্বর আসে, চৈত্র মাস শেষ হয়ে যায়, কিন্তু দশরথের জ্বর সারে না। দশরথ চিন্তা করলেন, কত মানুষ তো ওড়াকান্দি যায়, ওড়াকান্দি গেলে নাকি রোগ ভালো হয়ে যায় শুনেছি, তাহলে আমি একটু ওড়াকান্দি যাই। দশরথ আমার ওড়াকান্দি গেলেন। ওড়াকান্দি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ঠাকুর তো অন্তর্যামী, তিনি অন্যের অন্তর দেখতে পান। তিনি দশরথকে বললেন, দশরথ তুমি তো পরম শুদ্ধাচারী একজন বৈষ্ণব, তুমি এখানে কেন এসেছো দশরথ? তুমি তো তিন বেলা স্নান করো, তিন বেলা মালা জপ করো, কিন্তু দেখো আমার কোনো স্নান নাই, আমার কোনো পূজাহ্নিক নাই, আমার কোনো তন্ত্রমন্ত্র নাই। আমি কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই।
হ্যাঁ, horibol horibol.
দশরথ তুমি এসেছো, আর ওড়াকান্দি যে একবার আসে তার কি আর ওই জ্বর থাকে? তার জ্বর থাকে কিসে? ভবব্যাধি নাশে। ওড়াকান্দি এলে ভবব্যাধি নাশ হয়ে যায়। তখন দশরথকে ঠাকুর জ্বরের ঔষধ কি দিয়েছিল? কি দিয়েছিল? পান্তা ভাত আর কাঁচা লঙ্কা। ঠাকুর আমার বললেন, দশরথ তুমি অন্তঃপুরে গিয়ে লক্ষ্মীর কাছে চেয়ে পান্তা ভাত দিয়ে কাঁচা লঙ্কা করো সেবন। দশরথ আজকে কার হাতে সেবা করছে? জগৎ লক্ষ্মী শান্তিমাতার হাতে সেবা করছে দশরথ। আজকে যেন সে পরাণ ভরে কতদিন পরে শান্তি মায়ের হাতে সেবা করে।
হ্যাঁ, horibol horibol.
বড়ই বেড়েছে রুচি, বড়ই সুস্বাদ, সাধু কহে আর বার দেহ মা প্রসাদ। দশরথ আমার বারবার চেয়ে চেয়ে খাচ্ছে। শান্তি মাতার হাতে প্রসাদে খেয়ে দশরথ গিয়েছে ব্যাধি মুক্ত হয়ে। দশরথকে আমার ঠাকুর বললেন, ওরে দশরথ, ওরে তিন বেলা স্নান করলে কি আর বৈরাগী হওয়া যায় বাবা? তিন বেলা স্নান করে যদি বৈরাগী হওয়া যেত তাহলে তো পান কৌড়িও স্নান ওই বৈরাগী হয়ে যেতে পারত। কারণ পান কৌড়ি যে কতবার স্নান করে তার তো কোনো ঠিক ঠিকানা নাই।
তখন আমার ঠাকুর দশরথকে বললেন, দশরথ, প্রয়োজন নাই তোর আর ডুবাইতে জলে, ডঙ্কা মেরে বেড়া গিয়ে হরি হরি বলে।
horibol horibol।
আমার ঠাকুর দশরথকে পরামর্শ দিলেন, হে দশরথ, এইবারে মালাবতীকে বিবাহ করো। দশরথকে ঠাকুর গৃহ ধর্মের নিদর্শন দিলেন। দশরথ আমার ঠাকুরের পরামর্শ মতো বিবাহ করলেন কাকে? মালাবতীকে। বিবাহের পরে পরে স্বামী স্ত্রী একত্তরে দুইজনেই হরিনাম করে, হরিনাম করে, কিন্তু প্রতিবেশীরা একত্তরে দশরথের বিরুদ্ধে গিয়ে নায়েবকে নালিশ জানায়। বলেছে, নায়েব মশাই, এই যে দশরথ সারাদিন এক হরি বলা নাম তাই করে, দেখুন ওর জন্য আমরা একটু ঘুমাতে পারি না। ওই ওড়াকান্দি থেকে কি হরি বলা মত প্রচলিত হয়েছে, সেই হরি বলা মত গ্রামে এনে গ্রামের মানুষকে নষ্ট করছে। পুরুষ ঢলিয়া পড়ে মেয়েদের পায়ে, মেয়েরা ঢলিয়া পড়ে পুরুষের গায়ে। এমন নিদর্শন তো কোথাও দেখিনি, সমাজ যে একেবারে নষ্ট হয়ে গেল। নায়েব বললেন, দাঁড়াও, দশরথের বাড়ি যখন ওই ঠাকুর আসবে তোমরা আমাকে একটু খবর দিও, আমি নিজে যাব, আমি গিয়ে দেখব কি করা যায় উপায়। নির্দিষ্ট দিনে ঠাকুর আমার দশরথের বাড়ি উপস্থিত হয়েছে। ঠাকুর যাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা গিয়ে ওই নায়েবকে খবর দিয়েছে, নায়েব মশাই, ওই যে দশরথের গৃহে সেই হরিবোলা মত প্রচলক সেই গোসাই এসেছে। অমনি নায়েব সে দশরথের বাড়ি উদয় হয়েছে। দশরথের বাড়িতে যখন নায়েব গেছে, আমার হরিচাঁদ ঠাকুর কেমন অবস্থায় আছে? আমার ঠাকুর তো পান খায়, ওই পান খেয়ে যখন পানের চর্বিত চাবা মাটিতে ফেলাতে যায়, কি বলবো সবার ঠাই, সেই চাবা আর মাটিতে পড়ে নাই, দশরথের স্ত্রী মালাবতী মুখে নিয়ে সেই চাবা খায়। এমন নিদর্শন দেখে নায়েব বলেছে দশরথকে, আরে তোর ঠাকুর যদি এত ভালো হবে দশরথ, তাহলে নারী নিয়ে কেন এত রঙ্গ তামাশা করবে? দশরথ বললেন, হে নায়েব মশাই, তুমি শুধু শুধু আমার ঠাকুরকে দোষ দিচ্ছ কেন? এতে আমার ঠাকুরের দোষ কোথায়? এখানে তো কোনো নারী একা আসে না, যে যার পুরুষ তার সঙ্গে থাকে, কোনো নারী তো এখানে একা আসে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে নায়েব মশাই ক্রুদ্ধ হয়ে পায়ের পাদুকা খুলে নিয়ে 10 জুতা বাড়ি ওই দশরথকে মেরেছে।
দশরথকে প্রহার করছে আর দশরথ বলছে, হে নায়েব, তোমার যত ইচ্ছা তুমি মারো, যত ইচ্ছা তুমি প্রহার করো, কিন্তু আমি হরিনাম বন্ধ করব না, হরিনাম চলবে। নায়েব মশাই দশরথকে বললেন, এই দশরথ, তুই আমাকে 10 টাকা জরিমানা দিবি। দশরথ মালাবতীকে বললেন, মালাবতী, ওই নায়েব মশাই 10 টাকা জরিমানা চেয়েছে, তুমি 10 টাকার জায়গায় 20 টাকা জরিমানা দাও। 20 টাকা জরিমানা দিয়েছে কে? দশরথ। 10 টাকার জায়গায় 20 টাকা জরিমানা দিয়েছে। দিয়ে নায়েবকে বলেছে, নায়েব মশাই, এবার কি তুমি হয়েছ খুশি? তোমাকে দিয়েছি আমি 10 টাকা বেশি। এমন মধুর নামে পাষণ্ডী হইও না, এজন্য তোমাকে আমি দিলাম 10 টাকা বেশি জরিমানা। নায়েব ফিরে গিয়ে প্রতিবেশীকে বলেছে, শোনো, আজ থেকে তোমরা কেউ ওই দশরথকে হরিনাম করতে বাধা দেবে না। ও যত ইচ্ছা হরিনাম করবে, যত পারে হরিনাম করবে, তোমরা কেউ ওকে হরিনামে বাধা দেবে না। এদিকে আমার হরিচাঁদ ঠাকুর ভোজনান্তে উপবেশন করেছেন। চতুর্দিকে নারীরা আছেন, পুরুষরা আছেন। এক নারী আমার ঠাকুরকে পাখা দিয়ে বাতাস করছেন। ঠাকুরকে বাতাস করতে করতে হঠাৎ করে দেখলেন ঠাকুরের পিঠের উপরে কেমন যেন লাল লাল চাকা চাকা রক্ত জমা দাগ দেখা যাচ্ছে। ঠাকুরকে বললেন, হে ঠাকুর, তোমার এই পিঠে কি দেখা যাচ্ছে, এগুলো কি হয়েছে তোমার? ঠাকুর বললেন, ওরে তোরা কি জানিস না, কালকে যে ওই যে নায়েব আমাকে 10 জুতা বাড়ি মেরেছে রে। ওই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার দশরথ ঠাকুরের পায়ে পড়ে বলেছে, ঠাকুর, তোমার এত দয়া, তোমার এত করুণা ঠাকুর, কালকে যখন আমাকে নায়েব মেরেছিল আমি বলেছিলাম, নায়েব তুমি আমাকে যত ইচ্ছা মারো, যত ইচ্ছা প্রহার করো, কিন্তু আমি হরিনাম বন্ধ করব না। আমি একটু পাইনি বেদনা ঠাকুর, আমার সেই বেদনা তুমি ধারণ করেছো, তোমার মতো বান্ধব নাই। আজকে ঠাকুর দশরথের বেদনা ধারণ করলেন। তখন অন্যান্য নারীরা ডাক দিয়ে বলেছে, ঠাকুর, আমরা কি এই অন্যায়ের বিচার পাবো না? আমরা কি এই অপরাধের কোনো বিচার পাবো না ঠাকুর? তখন আমার হরিচাঁদ ঠাকুর বললেন,